শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা জানো রোজ দিন তো সকালবেলায় শুরু করি, তো আজকে আছে অনেক কাজ, আজকে রান্না করতে হবে। সকালবেলার যে ভাতটা সে ভাতটাকে আজকে রান্না করতে হচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি একটু করছি আর কি বলতে পারো। তো মুখ টুখ ধুয়ে বাসি নাইটি পাল্টে চলে এসেছি একদম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে পুপনের জন্য এই যে রুটি বানাচ্ছি। তো আর রুটিও তো অল্পই বানাবো, বেশি বানাবো না, কারণ আটা একটু কম আছে। তো আর কি করবো, আর এদিকে ভাত করতেই হবে বরমশাইকে, তো জানোই ডিম পোস্ট এগুলো তো দিতেই হবে। তো রুটি অতটাও খাবে না, তো তিনটে রুটি বানিয়েছি আর কি, তিনটে হয়েছে আর কি বলতে পারো আর কি, ছোটো ছোটো তিনটে, বেশি বড় হয়নি। তো আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তো তাওয়াটা গরম হোক, জল দিয়ে দিলাম, তাওয়াটা একটু ধুয়ে নেব গরম জল দিয়ে, ধুয়ে নিয়ে তারপরে রুটি ভাজা শুরু করে দেবো। তো পুপনকে তো জানোই রোজ দিন রুটিই দিচ্ছি, একদমই ভালোই লাগছে না। তোমরা বলবে কি রোজ রোজ রুটি দেয় না বলো, আর রুটি না দিলে আমার মনটাই সায় দেয় না বলো। মায়ের মন বলে কথা, যেটা মন চাইবে সেটা দিবে। মা যেটাতে বুঝবে যে হ্যাঁ সন্তান এটা খেলে তৃপ্তি পেট ভরেছে, সেটাই দেওয়াই ভালো। আর সন্তান তো যেটা খাচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে মা কোনটা খাওয়াচ্ছে, যেটা সন্তান ভালোবাসছে তো সেটাই খাওয়াচ্ছে না। তো আমিও ঠিক তাই ওরকমই দিচ্ছি। যখন একটু অরুচি লেগে যায় তো তোমরা দেখোই, তখন আর রুটি টুটি বানাই না, তখন কর্নফ্লেক্স দিই আর মুড়ির গুঁড়ো দিই, এগুলোই দিই। আর পুপন কর্নফ্লেক্স মুড়ির গুঁড়োটা ভালোবাসে, এটা সত্যি, ওটাকে দিলেও খেয়ে নেবে। কিন্তু কি বলো, মুড়ির গুঁড়ো কর্নফ্লেক্সটা একদমই হালকা হয়ে যায় আর সারা রাত্রি যায় বলো। তো সকালবেলা উঠে একটু ভারী খাবার না দিলে কি আর ভালো লাগে? আর ভাতটা তো একদমই ভালো লাগে না, ঘুম থেকে উঠে ভাত দেওয়া কি আর যায় বলো। তো বন্ধুরা দেখো, এখনও যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রুটি ভাজা হয়ে গেছে, রুটি ধোয়া হয়ে গেছে। তো রুটি ধোয়া ভিজিয়ে রেখে জলটা কিছুক্ষণ পরে ফেলে দিব, দিয়ে দিয়ে দিব দুধ, দুধ দিয়ে নরম হয়ে যাবে রুটিটা। তারপরে পোপনকে বরমশাইয়ের খাবারটা রেডি করবো, তো খাইয়ে দিয়ে তারপরে আরও তো বিছানা পাতি ওগুলো তো কাজ আছে, কারণ যেহেতু রান্নাঘরের কাজটাই আগে শুরু হয়েছে, তো রান্নাঘরটাকে আগে কমপ্লিট করে যাই। আর এদিকে সব কিছু কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়ে যাব বিছানা উঠাতে আর কি। আর এদিকে যে দেখো বরমশাইয়ের জন্য ছানা, ডিম যা যা খায় আর কি উনি, তো সব কিছু দিয়ে দিচ্ছে। তো এদিকে একটা ডিমের পোচ বসিয়ে দিলাম, আর একটা ডিম সিদ্ধ তো এদিকে আছে। সব থেকে সহজ কাজ না বলো ডিমের পোচ, এর মতো মনে হয় সহজ কোনো কিছু হয় না। হ্যাঁ, ওটা যতটা সহজ ততটা কঠিনও আছে বলতে পারো। দেখো এটাকে আবার সব ধুতে হবে, কিন্তু তাওয়া টাওয়াটা তো আর এমনি রাখা যাবে না। তো এদিকে দিয়ে ডিম পোস্ট করে নামিয়ে তারপরে চা বসিয়ে দিলাম। তো চা হয়ে গেলে তারপরে বরমশাইয়ের খাবার একদম রেডি, তো ওনাকে দিয়ে দিব খেতে। এই যে দিয়েছি রুটিতে বাটার দিয়েছি, পোস্ট দিয়েছি, সস দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, বিস্কুট, ছানা, চা হয়ে গেল ওনাদের পর্বটা শেষ। পুপনকে এখনও খাওয়াইনি, এখন আমি বিছানাটাকে তুলবো ভালো করে, তুলে নিয়ে তারপরে পুপনকে খাবার। বিছানা না তুলে একদমই ভালো লাগে না। হ্যাঁ তুলেছিল বরমশাই, অল্প কিছু তুলেছিল, তো এখন ওনার তোলায় তো আর হবে না, আমার নিজেকে করতেই হবে জানোই তোমরা।
তো পুতুলটা আবার পড়ে গেল। তো একদিন ইচ্ছে আছে পুতুলটাকে ধুয়ে নেব ভালো করে, তুলোগুলো সব বের করে রেখে তারপরে কাপড়টা ধুয়ে নেবো, তাহলে একটু পরিষ্কার হবে। তো এখন আমি এই দিকটায় চলে এসেছি, আর এদিকে দেখতে পেলে বরমশাইয়ের ওঠানো ছিল দেখে আমি আবার আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। বলো, নাহলে কি আর ভালো লাগে বলো? সত্যি স্বামী যে কি দেখবে গল্প করছে গল্প করছে হুট করে ঝগড়া লেগে যায়, কী যে ব্যাপার একটা কিছু বুঝি না আমি জিনিসটা। বেশ আমরা ভালো আছি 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 গল্প করছে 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 ফট করে ঝগড়া লেগে যাবে, এটা কোনো দিন হয় বলো? স্বামী বলেই এগুলো সম্ভব, আর না কারোর সাথে কি এটা হবে? অন্য কারোর সাথে এটা হলে হয়, সম্ভবই হবে না, আবার মিলও হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বিছানা তোলা শেষ। তো এখন পুপুনের জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। তো পুপুনের যে কাঁথাগুলো, এগুলো দুটো কাঁথাই লাগে, বেশি লাগেও না, অত কাঁথা লাগেই না ধরতে গেলে, তবু আর কি লাগে উপরে দেওয়ার জন্য অনেক সময়। তো হয়তো এই ন্যাকড়াটা ভাবলাম ভাঁজ করি, তো না ভাবলাম ফেলে দিই, এটা কোনো মানে হয় এটা রাখার বলো? এরকম একটা জিনিস কেউ রাখে নাকি? এটা তো কিচ্ছু নেই, তবু রেখে দিয়েছিলাম। তো ভাবলাম ঠিক আছে এটা ফেলে দিই, তোর জন্য আর ভাঁজ করলাম না। তো ওইদিকে জামা প্যান্ট সবগুলো একদম ভাঁজ টাজ করে গুছিয়ে রাখলে একটু ভালো লাগে সংসারটা বলো, গোছ গাছ থাকলে কি না ভালো লাগে। অল্প টাকায় অল্প ছোট্ট সংসার সব কিছুই ভালো লাগে, যদি গুছিয়ে মন দিয়ে করা যায় তো সবই ভালো লাগে। তো আমার এদিকে ভাঁজ করা হয়ে যাচ্ছে, তো জামা কাপড়গুলো এখন প্যান্টগুলো সব ভাঁজ করে ওইদিকে রেখে দেবো, রেখে দিয়ে চলে যাব পুপনকে খাওয়াবো, খাইয়ে দিয়ে চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরের কাজ আজকে কমপ্লিট, কারণ জানোই সিদ্ধ ভাত হয়েছে, কাঁকরোল সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, সয়াবিন সিদ্ধ, ডিম সিদ্ধ, হায়রে সিদ্ধর কপাল, মানে কি বলবো আর। তো সব সেদ্ধ সেদ্ধ দিয়ে করলাম। আর এদিকে দেখো ভাতের মার পরে একদম কী অবস্থা, আমি পুপনকে খাওয়াচ্ছিলাম ওইদিকে, তো ওইদিকে ভাত বসিয়েছিলাম, পরে এসে নামাবো ভেবে। আর এই যে দেখো একদম কাজের 12টা বেজে যায়, একদিক যাবে তো আরেক দিক অন্ধকার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি, আর গ্যাসটা মোছা হয়ে গেলে আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট। তারপরে বসবো পুপনকে একটু ভাত খাওয়াতে, ইচ্ছে আছে, তো জানি না ছেলে আমার কতটুকু করবে। ঘিটা দিয়ে খাওয়ানোর খুব ইচ্ছে, কারণ আগেও ঘি খাওয়ানো হতো ওকে, এখন কিছুদিন থেকে খাওয়ানো হচ্ছে না, কারণ উনি দুপুরবেলা দুধ ভাত খাচ্ছে, দুধ ভাত খেলে ঘিটা কেমন করে খাবে, আর ডাল সবজি ঝোল এগুলো খাওয়াচ্ছে, ওটার মধ্যে খালি খালি ঘি কী দিব বলো। তো এদিকে সিদ্ধটা মেখে নিচ্ছি, কাঁকরোল সিদ্ধ আলু সিদ্ধটা ভালো করে মাখছি। তো থালাটা আছে না বের করলাম, বের করলাম বলতে এটাকে পায়েস দিয়েছিলাম ওর বার্থডেতে পুপুনের, তো বললাম এটা তো এঁঠুই হয়ে গেছে বলো, এই গ্যাসে যেহেতু পায়েস করা হয়েছে, তারপর পায়েসটা দেওয়া হলো, এটা নিরামিষ কাজে লাগবে না, তো আমি ভালো নামালাম। তাহলে এটি হালকা থালাটা দিয়ে কী করবো জানিও না, নামিয়ে আরও পস্তাচ্ছি আর কি বলতে পারো। তো আর কী করবো, কিছু করার নেই, যেহেতু নামিয়েই ফেলছি আর কি, আছে অনেক থালা আছে। তো এখন দেখো আমার সিদ্ধ মাখা হয়ে গেছে, তো সিদ্ধটা মাখা হয়ে গেলে তারপরে ভাতটাকে সুন্দর করে সাজাবো।
ভাল লাগে, আমার খুব ভালো লাগে সাজাতে, তো ওর জন্যই আমি সাজাই। তোমরা দেখো সকালবেলা রোজ দিন সাজাচ্ছি, ছোট্ট বাচ্চা নিয়েও এত তাড়াহুড়ো করেও করছি আর কি। তো এই যে দেখো ভাত দিয়ে দিলাম, আলু সিদ্ধ দিয়ে দিলাম, কাঁকরোল সিদ্ধ দিয়ে দিলাম, ডিম সিদ্ধ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এদিকে ডাল সিদ্ধ, সয়াবিন সিদ্ধ। দেখতে পেলে আমার আজকে সকালের মেনু সেদ্ধ সেদ্ধ সব সেদ্ধই হয়ে গেছে আর কি। তো আর একটু ঘি দিয়ে দিব, তো ঘিটা দিলে তো খুবই ভালো লাগবে বলতে পারো। তো এই যে ঘি, তো এইখান থেকে ঘি থেকে একটু ভাত নিয়েছি, ভাতটা বেশ নরম নরম হয়েছে, তো ভাবছি এটার থেকেই খাবার। পুপনের জন্য আজকে ভাত করিনি, কারণ ওই ভাতটাই খাইয়ে দেবো, রেখে দিয়েছি হটপটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে পুপনকে খাইয়ে দিয়ে ঘর মুছে, খাইনি, খাইয়ে দিয়ে বলছি উনি খাননি, তো ওইদিকে গুছিয়ে রেখে তারপরে চলে আসলাম কলতলার বাসনগুলো মাজতে। আর কলতলায় আছে আজকে মোটামুটি বাসন আছে, জামা কাপড় আছে, সব কিছু ধোয়াধুয়ি করতে হবে। এই হলো আর কি আমার সারাদিনকার কাজ। পুপনকে নিয়ে ছোটোছুটি দৌড়োদৌড়ি আর হচ্ছে কাজ। আর এদিকে কিন্তু আমি বকবকানিও করতে থাকি, বাসনও মাজতে থাকি, কাজও করতে থাকি, কখনো রাগ ওঠে, কখনো মন ভালো থাকে, ঠিক নেই কোন দিন কোন রকম যায় আমার, আমি বলা বড় মুশকিল আর কি বলতে পারো। তো এদিকে সব কিছু মাজা হয়ে গেলে তারপরে বাসনগুলো, তো এদিকে বাসনগুলো মাজছি, বাসনগুলো মাজা হোক, তারপরে জামা কাপড়গুলোকে কেচে নেব, কেচে নিয়ে তারপরে ধোবো। আর আজকে পাইপ নামাবো না, কারণ আজকে বেশি বাসনও নেই, বেশি জামা কাপড়ও নেই, তো সের জন্য শুধু শুধু নামিয়ে আমি কী করবো বলো? তো ওর জন্য অল্প যেহেতু, আর বালতি দিয়ে জল ঢেলে স্নান করে নেব, ভালো লাগে ওরকম করে স্নান করতেও ভালো লাগে, কিন্তু একটু পরিশ্রম হয়ে যায় বেশি আর কি, আর কিছু করার নেই। তো আমার যা বাসন সব কিছু একটু হালকা ধুয়ে রেখে তারপরে চলে আসলাম জামা কাপড়গুলোকে কাচতে। তো জামা কাপড়গুলোকে কেচে রেখে তারপরে বাসনগুলোকে সবগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো ধুয়ে নিলে আমার ধরো কাজটা হয়ে গেল। তো একটু গুছিয়ে গুছিয়ে যদি কাজ না করো সে কাজটা কিন্তু, আর গুছিয়ে আর বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করো না, তাহলে কাজগুলো একদম সহজ হয়ে যাবে, কোনো ব্যাপারই না। তোমার সারাদিনকার কাজ তুমি অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। তাহলে এই যে দেখতে পাচ্ছ, তো আমার কাজগুলো কিন্তু আমি এইভাবেই করি। তো এই যে চলে এসছেন আমার সোনা বাবা, বুঝতে পারছো তো, উনি আসছেন জামা কাপড় কাচাকাচি করতে। তাই এখানে আসছে, আমি বলবো পড়ে যাবে না, সার্ফের জল আছে বলো। আর এদিকে বাসনগুলোকে এখন আমি ভালো জলে আরেকবার করে ধুয়ে নিচ্ছি। তো ওকে আমি সরিয়ে দিলাম। তো ছেলে তো আমার আবার আসবে, তো যাবে উঠোনে, উঠোনে গেলে পরে ধরবে ওর গরম জল রোদ্রে দেওয়া, জল রোদ্রে দেওয়া আছে, তো সেই জলটা নিয়ে আবার টানাটানি পারবে, মানে কী যে করবে না করবে না কোনো ঠিক নেই। এদিকে ধরবে তো ওদিকে যাবে, ওদিকে ধরবে তো ওদিকে যাবে, এরকম ব্যাপার, মানে চলতেই থাকবে আর কি। তো আমার বাসনগুলোকে মাজা হয়ে গেলে তারপরে আমি জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। আর জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তো আমার স্নান করে একদম চলে যাব ঘরে। তো আমার ধরো মোটামুটি কাজ আমার কমপ্লিট। এই যে এই কলতলা পর্যন্তই কিন্তু আমার কাজ, হেভি কাজ আর কি। সকাল থেকে 12টা পর্যন্ত আমার একদম দম, মানে নিঃশ্বাস নেওয়ার মতো সময় থাকবে না। তারপরে ফাঁকা, হ্যাঁ এর মধ্যে 1.5 ঘন্টা ফাঁকা পাবো, সেটা হচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা পুপনকে খাওয়াতে যতটুকু টাইম লাগে, এর মধ্যে যে বসে থাকি, ওটা ফাঁকা কোথায় হলো বলো তো? ওটা তো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা?
সকাল ধরে বসেই থাকতাম।
সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই তো ইন্ট্রোটা দেওয়া হয় না, এখন জানো যে কেন দেওয়া হচ্ছে না, এদিক সেদিক করে ভুলেই যাচ্ছি যে কখন দিয়ে যাব, একদম মাথা থেকে বেরিয়ে যায়। তো আজকে দিলাম। তো এখন পুপন ঘুম থেকে উঠে গেল, আজকে অনেকটাই লেটে আসলাম, আর কি করি বলো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। তারপরে চলে আসলাম বিকেলবেলা। এই যে দেখো বিকেলবেলা আজকে একটু বৃষ্টি পড়লো, বেশ ঠান্ডা হলো। আর এদিকে পুপনের দুধ গরম করছি, ওকে খাওয়াবো। আর আজকে খাওয়াবো লিকুইড দুধটাই, শুধু দুধ দেবো আর কিচ্ছু না। কদিন থেকেই দেওয়ার চেষ্টা করছি, খুব কষ্ট হচ্ছে ওকে এভাবে খাওয়াতে, কারণ খেতে চায় না ছেলে আমার। মুড়ির গুঁড়ো দিয়ে কর্নফ্লেক্স দিলে বললাম না খেয়ে নেবে, তো এটা দিয়ে খুব কষ্ট হয় খাওয়াতে, তবুও চেষ্টা করছি মা বলেই, তো এটা করতেই হবে আমাকে ওকে। তো এই যে দুধ নিয়ে নিচ্ছি পুপনের জন্য বাটিতে, তারপরে আবার মগে ঢেলে নিতে হবে, কারণ বাটিতে ওকে খাওয়ানোই যাবে না কিছুতেই। তো এতটুকুই নিলাম, বেশি নিলাম না, কারণ ও খেতে চাইবে না। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছে একটা নতুন ব্লগ।